1001টি কলম এবং 910টি পেন্সিল সর্বাপেক্ষা কত ছাত্রছাত্রীর মধ্যে ভাগ করা যাবে যদি প্রত্যেকে সমসংখ্যক কলম এবং সমসংখ্যক পেন্সিল পায়? The maximum number of students among who 1001 pens and 910 pencils can be distributed in such a way that each student gets same number of pens and same number of pencil is। এটা হচ্ছে WBCS main 2001 এসেছিলো। তো আমরা এটাকে এলাবোরেট মেথডে প্রথমে করে দিচ্ছি, অর্থাৎ ডেসক্রিপটিভে প্রথমে করছি, তারপরে আমরা শর্ট ট্রিক করে দিচ্ছি। তাহলে 1001টি কলম এবং 910টি পেন্সিল সর্বাপেক্ষা যতজন ছাত্রছাত্রীর মধ্যে ভাগ করে দেওয়া যাবে তাহলে সংখ্যা দুটির গসাগুর মানের সমান। তাহলে সংখ্যা দুটির গসাগু বের করবো, তাহলে 1001, দেখো 1001-এর ক্ষেত্রে সবসময় মাথায় রাখবে 13 × 7 × 11 হবে, আর 910-এর ক্ষেত্রে হবে হচ্ছে আমাদের 13 × 7 × 5 × 2। তাহলে এবার হচ্ছে এদের গসাগু বের করতে হবে, অতএব সংখ্যা দুটির গসাগু হবে 13 × 7 = 91। অতএব সর্বাপেক্ষা 91 জন ছাত্রছাত্রী সমান সংখ্যক কলম ও পেন্সিল পাবে।